দুই দিনের জন্য কোথাও বেড়াতে গেলে বাসায় এসে না সাত দিন ধরে শুধু গোছাতে হয়। এ হচ্ছে আমাদের নারীদের জীবন। তো ঈদের সময় তো আমি গ্রামে গিয়েছিলাম, আট দিন ছিলাম। আট দিন পরে বাসায় এসে দেখি আমার বাসার অবস্থা খুবই খারাপ, মানে আমার অবস্থাও খুবই খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আট দিন পরে বাসায় এসে দেখি আমার বাসার অবস্থা এত খারাপ, মনে হচ্ছে কতদিন না এই ঘরে কোনো মানুষ থাকে না, এত ধুলা পড়ছে।
আর
বাসায় এসে তো এই কদিন শুধু ধুলা ঝাড়তেছি, মুছতেছি, ধুচ্ছি আর গুছাচ্ছি, এই হচ্ছে আমার কাজ। তো সকালে উঠে শুরু করি, আর এই যে দুপুর পর্যন্ত মানে শুধু আমার ধোয়া মোছা ঝাড়া এই কাজ থাকে। তো আমার কিন্তু গুছিয়ে উঠতে অনেক সময় লাগছে। এর ভিতরে কিন্তু আমি বাসায় এসে একটাও বড় ভিডিও করতে পারি নাই। আজকে কিন্তু এই বাসার ভিডিও করলাম। তো যাই হোক, এই যে সকালে উঠে কিন্তু রোজকার মতো ঝাড়া মোছা শুরু করে দিয়েছে, আর প্রতিদিন কিন্তু কাপড় চোপড় ধুতে হচ্ছে। আর এখনও ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় চোপড় দেওয়া আছে, কালকে ইনশাল্লাহ ধুবো। আর এগুলো ধোয়া ছিল আগের দিন, এই যে উঠিয়ে রেখেছিলাম, আমি একটু গুছিয়ে রাখতেছি।
আর
খালা তো একদিন ঘরের কাজ করে, একদিন সিঁড়ি গ্যারেজ এগুলো না পরিষ্কার করে। তো আমার পরে এই জন্য চাপটা বেশি পড়ে যায়, ঘর পরিষ্কার করতে আমার না অনেক সময় লেগে যায়। তো যাই হোক, একে একে সব কিছু কিন্তু গুছিয়ে উঠতে পারছি আলহামদুলিল্লাহ। অনেকে আছে এলোমেলো থাকে না, পারে, আমি পারি না। আগে সব কিছু গোছ গাছ করে রাখতে হবে, তারপরে না আমি রান্নায় যাব। এর আগে কিন্তু আমি রান্না করতে পারি না। সকালে উঠে আমার প্রতিদিন ডিউটি থাকে আমার রুমগুলো সুন্দর করে গোছানো, তারপরে রান্নায় যাওয়া। তো যাই হোক, একে যে এক একে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এতদিন বসে শুধু ধোয়া মোছা পরিষ্কার করছি, আলহামদুলিল্লাহ এখন কাজ শেষ।
আর
শুধু ঘরের কাজই না, আমার ছাদও কিন্তু পরিষ্কার করতে হয়েছে। যেহেতু রমজান মাসে আমি কিন্তু ছাদে উঠতে পারি না, তেমনভাবে পরিষ্কার করা তো দূরের কথা। তো আমি ছাদটাও কিন্তু সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো ইনশাল্লাহ তোমরা পরে একদিন কোনো ভিডিওতে দেখতে পারবে। তো দেখো, এই যে সব সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপর আমি রান্নার জন্য সব কিছু রেডি করেও রেখেছি।
আর
আজকে হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করবো, এই জন্য সব মশলা না বেটে বুটে রেখেছি, সিম্পল রান্না হবে। তারপরও না বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। তো যাই হোক, এই যে আমি ডালটা কিন্তু আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সুন্দর করে ধুয়ে না পানিটা আমি রেখে দিয়েছি, কারণ ডালের পানি কিন্তু আমি গাছের গোড়া দেই। তারপরে চাইল ধোয়া পানি এগুলো কিন্তু আমি গাছের গোড়া দিই, একটু ফেলে দিই না। তারপরে সবজি কাটা যত ময়লা না সব কিন্তু আমি গাছের গোড়ায় দিই, মানে সবগুলো ছাদে নিয়ে যাই।
আরে
ব্যালকনিটা হচ্ছে আমার বেডরুমের সাথে। আর তোমাদের ভিডিওতে সবসময় যেটা শেয়ার করি আমি, সেটা হচ্ছে আমার ডাইনিং এর একটা কর্নার। ওখানে অনেকগুলো গাছ আছে। অনেক আপুরা বলে কি তোমার ব্যালকনিটা সুন্দর আপু, অনেকগুলো গাছ। আসলে কিন্তু ওটা আমার ব্যালকনি না, ওটা ডাইনিং এর একটা কর্নার। আর এটা হচ্ছে আমার ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি আমার বেডরুমের সাথে। আর একটা ব্যালকনি আছে অন্য রুমের সাথে। তো যাই হোক, এই যে গাছগুলোকে কিন্তু আমি একটু পানি দিয়েছি, দিয়ে তারপরে এখন আমি রান্নাতে চলে যাব।
আরে
এগুলো হচ্ছে নাগা মরিচ, আমার গাছের আমরা না থাকাতে অনেকগুলো মরিচ না পেকে গিয়েছিল, এই জন্য একবারে উঠিয়ে আনছি। তো ধুয়ে এই যে আমি টেবিলে রেখে দিয়েছি। আর এখন আমি রান্না করব। তো কই মাছটা কিন্তু আগে আমি সুন্দর করে লবণ আর লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ওটা ম্যারিনেট করে রাখবো। আর ডালটা এই যে বসিয়ে দিয়েছি।
আজ
রান্নাটা একদমই সিম্পল, তো আমি একটু বাটা মশলা দিয়ে খুব মজা করে না রান্না করবো। আর এই কইগুলো কিন্তু দেশি কই। তো যাই হোক, এই যে মাছগুলো না আমি ভাজতে দিয়েছি। তো আমি এপিট ওপিট উল্টে পাল্টে যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে একটু আমি পেঁয়াজ কুচি দেবো এখানে। আর পেঁয়াজগুলো কিন্তু আমার ফ্রিজে ছিল, রমজান মাসে কেটে রেখেছিলাম, অনেকগুলো পেঁয়াজ না এখন আছে ডিপ ফ্রিজে। তো ভাবলাম এগুলো না আগে খেয়ে ফেলি। তার এখানে যে এক একে বাটা মশলা সব দিয়ে এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে তারপরে এই কই মাছটা আমি একটু ভুনা টাইপের করে রান্না করবো।
আর আজ।
আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করতেছি না, এই জন্য মুখে আর বিস্তারিত কিছু বলবো না। আর কই মাছ তো সবাই রান্না করতে পারো, আর দেশি কই মাছ এমনিতেই কিন্তু মজা লাগে। তো যাই হোক, এই যে আমি কিন্তু মশলাটা কষিয়ে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়েছি, একটু টমেটো দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে রান্নাটা করে নিব। একদম সিম্পল রান্না। আর আমি কিন্তু এখনও রোজা আছি, মানে সুন্নাত রোজাগুলো রাখতেছি, এই জন্য আমাদের ঘরে রান্না বান্নার অত চাপ নাই, যাই একটু রান্না করি কোনো রকম। আর এর পাশে আমি আম ডাল কিন্তু রান্না করেছি, আর এটা আমি বাগার দিয়ে নিচ্ছি। তো আম ডাল বাগার দেওয়ার সময় কিন্তু আমরা একটু সরিষা দেই। কারা কারা সরিষা দিয়ে আম ডাল বাগার দেওয়া আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে যে কোনো টক ডাল রান্না করতে গেলে কিন্তু আমরা একটু সরিষা দেই। আর এর পাশে মাছটাও হয়ে গিয়েছে, একটু ধনে পাতা কুচি দিয়ে তারপরে এটা নামিয়ে নিব। এই ছিল আমার দুপুরের আয়োজন, সিম্পল রান্না। আর এই যে রান্না শেষে সব কিছু টেবিলে পরিবেশন করে নিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকালের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।